প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি মাশাআল্লাহ বেশ সুন্দর। তো এত সুন্দর হয়ে ইউটিউবে কেন আসলেন আমরা তার মুখ থেকে শুনবো, জানবো আপুর বর্তমানে কি অবস্থা আছে, কিভাবে চলতেছে, তার মুখ থেকে আমরা জানার চেষ্টা করব। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো কোনো রকম আছি।
নাম কি আপনার?
আমার নাম প্রিয়া।
মাশাআল্লাহ। তো প্রিয়া আপা, প্রিয়া কখনো জীবনসঙ্গী কাউকে সাথে প্রেম টেম বা জীবনসঙ্গী কাউকে কখনো পেয়েছেন নাকি পান নাই?
আগে একটা প্রতিবেদন করছিলাম, কিন্তু ওই প্রতিবেদনে ঠিকঠাক ছিল না, মোবাইলটা চুরি হয়ে গেছে, কথা বলতে পারি নাই। আগে একবার আইছিলাম আমি। তো এখন আইছি, আগে কথা বলতে পারি নাই, কথা না বললে কি প্রিয় মানুষ পাওয়া যাবে?
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই।
এখন আইছি মনের মানুষ পাওয়ার আশা, যে কষ্ট থাকুক, অনেক কষ্ট আছে, যে কষ্টের ভাগিদারি হতে পারবে এমন একটা মানুষ চাই।
তো এই বারবার ইউটিউবে আসেন, অনেকে বলতে পারে যে ভাইরাল হওয়ার জন্য আসেন নাকি?
না না, বারবার আসি না, আমার মোবাইলটা চুরি হয়ে গেছিল বলে আমি আবার আইছি।
আচ্ছা, ভাইরাল হওয়ার জন্য আসেন নাই তো,
না, ভাইরাল হয়ে কি লাভ?
যদি সংসারে না করতে পারেন, ঠিক না?
হ্যাঁ
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন নাকি?
হ্যাঁ, বিয়ে শাদী করবো।
কোনো পছন্দ আছে?
পছন্দ নাই বলে দর্শকের সামনে আইছি, দেখি পছন্দ হয় নাকি।
পরিবারে কে কে আছে?
পরিবারের মা আছে, বোন আছে।
মা আছে আর বোন আছে।
হুম।
আচ্ছা, মা বোন কি করে?
মা অসুস্থ, মা কিছু করে না, বোন ছোট একটা, আমি বর্তমানে কাজ করে খাওয়াই,
আচ্ছা আচ্ছা, মেশিনে কাজ করেন।
মেশিনের কাজ করে খাওয়াই।
তো মেশিনে কাজ করতে ভালো লাগে?
এই যে বয়সে আনন্দ করতে যায় সেই বয়সে কাজ করা কেমন লাগে? খারাপ লাগে।
তো বাবা থাকলে আমার জীবনটা এভাবে কষ্ট হইতো?
বাবা থাকলে জীবনটা অনেক সুন্দর হয়তো, পড়াশোনা করতে পারতাম, হয়তো লাইফটা আরো সামনে ভালোই যেত।
ভালো যেত। তো যাই হোক, তো আপনার সাথে এখন কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বারে।
তো আপনাকে যদি এই মুহূর্তে কোনো, আপনার বয়স তো অল্প মনে হয়, বয়স কত হবে?
আর তার বয়স যেমনই হোক, সে যদি আমার মানে আমার চাহিদা হিসেবে ভালোবাসতে পারে, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা প্রিয়া আপু, প্রিয়া না, তার নাম্বারটা হচ্ছে 01344093534।
হুম।
আমি নাম্বারটা আবারও বলছি, 01344093534। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।